আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার গাছ পোড়াচ্ছি গুছা হেরে। অনেক ভয় ছিলাম যদি বৃষ্টি আসে এই গাছগুলা পুড়বে না। অনেক আমার এগুলা ক্ষেত থেকে ফেলাইতে ওই বাগানে নিতে অনেক জন লাগবে। তো এই দুই দিন ভালো রোদ পড়ছে, তার জন্য আর কি গাছগুলা শুকাইছে, আগুন দিয়ে পুড়তেছে, একবারে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। আর ওই তার ডাঙায় পোড়াইছিলাম, ওখানে যে পড়ে নাই, আটি বাইদে বাইদে থুই দিছি, ওগুলো এখন এই ভিতরে এনে আর কি পুরাই দেবো। তাই ভুট্টা গাছ সবাই বলে নাকি পড়ে না, তো আমি তো মনে করি পুড়ে যায় সব কিছুই, কিন্তু সবাই এই শোয়ার পরে আগুন দিয়ে দেয়, তার জন্য পড়ে না। আর আমি সবগুলা এক জায়গায় জড়ো করে তারপরে অনেকটাই জড়ো করে তারপর আগুন ধরাই দিই, সব পুড়ে ই হয়ে যায়। দাঁড়া, এইমাত্র এই যে আগুন ধরাই দিলাম, এখানে রবি আবার ধরাইতেছে। আসরে আজান দিয়ে দিছে, এখন আমরা বাড়িতে চলে যাব। আমাদের আসরে আজানও দিচ্ছে, আমাদের কাজও শেষ। এখানে তিন ভাই 10 শতাংশ মাটির আর কি ভুট্টা ছিল, বাড়িতে নেওয়া কমপ্লিট, আগুন দিয়ে গাছ পুরায়া এগুলো কমপ্লিট। এখন বাড়ির দিকে রওনা দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।